হ্যালো বন্ধুরা, আপনারা যদি কখনো কামাখ্যা মন্দিরে পুজো দিতে আসেন তাহলে অবশ্যই আপনাকে এই যে যে মন্দিরটা এবং এই যে যে জায়গাটা, এই জায়গাতে অবশ্যই আসবেন এবং আসতে হবেই। তো দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের ধীরে ধীরে। তো যথারীতি আমি কামাখ্যা পুরী ট্রেনে করে কামাখ্যা স্টেশনে নেমে আমি একটি পার্সোনাল কার ধরে আমি চলে এলাম একদম মন্দিরের যে মেন গেট, অর্থাৎ যেখান থেকে কামাখ্যা মন্দিরে যাওয়া যাবে সেই জায়গায়। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে এবং একজন মানে বয়স্ক মহিলা যার বয়স প্রায় 80 বছর, উনিও কিন্তু কামাখ্যা মায়ের দর্শন করতে যাচ্ছেন। তো চলুন আমরা ধীরে ধীরে আপনাদের দেখাতে থাকি এবং যেতে থাকি। তো এটা হচ্ছে কামাখ্যা মন্দির যাওয়ার প্রধান গেট, অর্থাৎ এই গেটের পাশেই রয়েছে একটা এনএইচ রোড। তো সেই রোডের পাশেই যে মন্দিরটি, সেই ছোট্ট মন্দিরের পাশ থেকে একটা ছোট্ট গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কামাখ্যা মায়ের দর্শন করার উদ্দেশ্যে। তো আমরা এখন আছি নীলাচল পাহাড়ের ওপরে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশে পাহাড় এবং পাহাড়ের ওপরেই রাস্তাটা। এত সুন্দর রাস্তা যেটা সত্যিই অসাধারণ সুন্দর। তো ধীরে ধীরে গাড়িটি যাওয়ার সময় যে দৃশ্যগুলো তুলেছিলাম এবং যে দৃশ্যগুলো দেখতে পেয়েছিলাম সেটা সত্যিই অসাধারণ। এবং এই নীলাচল পাহাড়ের পাশেই রয়েছে, অর্থাৎ নিচুতেই রয়েছে কামাখ্যা যে শহরটি, সেই শহর। তো যাই হোক, এই চারিপাশে সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা যাওয়ার সময় কিছু কিছু দৃশ্যগুলো দেখেছিলাম যেগুলো সত্যিই আপনারাও যদি আসেন আপনারাও দেখবেন এবং আপনাদের মনোমুগ্ধকর হবে। তো এই ভিডিওটিতে থাকছে যে কামাখ্যা মায়ের মন্দিরের যাওয়ার সময় যে যে জিনিসগুলো দেখতে পাবো এবং কামাখ্যা মায়ের মন্দিরে যে যে বিষয়গুলো দেখতে পাবো বা দেখব সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটি অনেক সুন্দর পরিপাটি এবং আমরা একটা ছোট্ট গাড়িতে করে সামনের দিকে যাচ্ছি। যেতে যেতে আমরা দেখছিলাম যে পাহাড়ের ওপর থেকে কামাখ্যা যে শহরটি, সেই শহরটি কিন্তু অনেক সুন্দর এবং পরিপাটি লাগছিল, যেটা আপনি যদি কখনো আসেন সেটা জানতে পারবেন এবং যারা এখানে এসেছেন তারা অবশ্যই জানেন। তো দেখুন পাহাড়ের ওপরে কত বাড়ি রয়েছে এবং এই যে রাস্তার পাশের যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো যেতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই হচ্ছিল না। আর এখানে যে ভাড়ার ব্যাপারটা সেটা হচ্ছে নিচু থেকে উপরে ওঠার জন্য 30 টাকা করে লাগছিল, সেটা 20 টাকার মধ্যেও হতে পারে যদি লোক একটু বেশি থাকে। এবং নিচু থেকে ওপর থেকে নিচুতে আসার সময় 20 টাকা করে লাগছিল। যাই হোক, আহামরি বেশি কিছু নয়। তো চারিপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা উপভোগ করতে করতে আপনি কিন্তু ঠিক সময়ে পৌঁছে যাবেন কামাখ্যা মায়ের মন্দির। তাই একটু অপেক্ষা করলে পরেই দেখা যাবে যে কামাখ্যা মায়ের মন্দিরটি কত সুন্দর এবং কত পরিপাটি। যাই হোক, এমতো অবস্থায় আমরা ধীরে ধীরে প্রবেশ করেছিলাম কামাখ্যা মায়ের মন্দিরে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কামাখ্যা মায়ের যে মন্দির, সেই মন্দিরের মধ্যে কিন্তু প্রবেশ করে গেছি অলরেডি। এবং এই চারিপাশে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটি সঙ্গে জুড়ে থাকুন। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা লিখতে ভুলবেন না। তো আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ অর্থাৎ দর্শনার্থী এসেছেন প্রতিদিন, প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু এই কামাখ্যা মায়ের মন্দিরে আসেন এবং ওনারা পুজো দেন। তো আমি প্রায় 10-12 বার এসেছি, অর্থাৎ অসংখ্যবার আমি এসেছি এবং এখানে এসে পুজোও দিয়েছি বেশ কয়েকবার। এবং এখানে যে ভোগ প্রসাদ আছে সেই ভোগ প্রসাদটা আপনারা সবাই গ্রহণ করবেন এবং অসাধারণ সুন্দর 12টা থেকে টোকেন দেওয়া হয়, সেই টোকেনটা সংগ্রহ করে ভোগ প্রসাদ খেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কামাখ্যা মায়ের মন্দিরে, আপনাদের মন্দিরের একদম মেন যে মন্দিরটি অর্থাৎ প্রধান গর্ভগৃহ যেটাকে বলা হয় সেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই মন্দিরটাতেই কিন্তু মা কামাখ্যা যে প্রধান জায়গা সেটাতে কিন্তু সবাই পুজো দেন এবং এখান থেকে কিন্তু মা কামাখ্যার আশীর্বাদ গ্রহণ করেন। তো আপনি দেখছেন 51 পীঠের এক পীঠ মা কামাখ্যা মন্দির। যে জায়গাটাতে আপনাকে আসতেই হবে সেই জায়গাটা হলো, দেখুন এটা হচ্ছে ঠিক মা কামাখ্যা মন্দিরের পাশের যে অংশটা, অর্থাৎ এই জায়গাতে অনেকেই স্নান করছেন। দেখুন ছোট্ট ফোয়ারা আছে এবং বেশ কয়েকজন দর্শনার্থী ওনারা বসে আছেন, পুজো দিলেন। তো অনেকেই কিন্তু ফটোশ্যুট করেছেন, ফটো তুলেছেন এবং অনেকেই আসছেন, এসে এখানে স্নান করছেন। এখান থেকে হাত পা বা মুখে জল দেওয়ার যে ব্যাপারটা বা স্নান করার যে ব্যাপারটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আস্তে আস্তে আপনাদের আরও অনেক কিছুই দেখাবো। তো দেখুন এখানেও ছোট ছোট মূর্তি করে এখানে পুজোর ব্যবস্থাও করা হয়েছে এবং কয়েকজন দর্শনার্থী এবং এখানকার যারা স্থানীয় তারা কিন্তু স্নান করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই স্নান করার দৃশ্যটা। আর আপনিও যদি মনে করেন যে এখানে স্নান করবেন তো আপনিও অবশ্যই স্নান করতে পারেন। তো দেখুন ছোটো ছোটো ফোয়ারাগুলো আছে এবং প্রচুর দর্শনার্থী কিন্তু তাদের যে পরিবার নিয়ে এসেছেন সেই পরিবারের কিন্তু একটা পরিপাটি যে সৌন্দর্য এবং এখানে গোছানো যে ব্যাপারটা সেইটা কিন্তু তারা উপলব্ধি করছেন। তো যাই হোক, এটা হচ্ছে ঠিক মা কামাখ্যা মন্দিরের লাগোয়া যে অংশটা সেই জায়গাটা। এখানে এসে আপনি কিছুক্ষণ সময় অতিবাহিত করতে পারবেন। এছাড়া আপনি স্নান করে আবারও পুজো দিতে পারবেন। তো দেখুন একজন পাণ্ডা যিনি এখানে আসা অর্থাৎ উপস্থিত হওয়া দর্শনার্থীদের পুজো দিচ্ছিলেন এবং আশীর্বাদ গ্রহণ করছিলেন। তো যাই হোক, ধীরে ধীরে আরও আপনাদের একটু দেখাবো কামাখ্যা মায়ের মন্দিরটি। তো কামাখ্যা মায়ের মন্দিরের আমি একদম যে জায়গাটা না দেখালেই নয় সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, কামাখ্যা মায়ের মন্দির যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনাকে কামাখ্যা জাংশন রেলওয়ে স্টেশনে আসতে হবে এবং সেখান থেকে ছোট গাড়িতে করে আপনি অবশ্যই এখানে আসতে পারবেন। তো যাই হোক, এই যে যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো কিন্তু আপনি এলে অবশ্যই উপভোগ করতে পারবেন এবং সমস্ত জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আমিও এখানে স্নান করিনি, তো যাই হোক, আপনি যদি স্নান করেন আপনি স্নান করতে পারেন। আর এই রকম দৃশ্য ঘুরে ঘুরে আপনি অনেক ফটোশ্যুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো রকম কোনো রেস্ট্রিকশান নেই। আর মন্দিরের মধ্যে অর্থাৎ মেন বা প্রধান মন্দিরের মধ্যে ফটোশ্যুট বা ভিডিওগ্রাফি করা রেস্ট্রিক্টেড আছে, অর্থাৎ বারণ করা আছে। তো যাই হোক, আপনি মন্দিরের পাশে এবং মন্দিরের বাইরে প্রচুর ফটোশ্যুট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, অনেকেই পুজো দিচ্ছেন এবং অনেকে পুজো দিয়ে কিন্তু তারা এখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করছেন। যাই হোক, বলতে বলতে ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা দেখলাম এখানে পুজো গ্রহণ করলো। এবং আরেকটা জিনিস এখানে সবথেকে ভালো লাগলো, এখানে কিন্তু প্রচুর বিবাহ হয়, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আসা দর্শনার্থীরা কিন্তু এখানে বিবাহ দেখতে পান। এটা কিন্তু খুবই মজার ছিল। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। জয় মা কামাখ্যা।